হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি আর আমার মেয়েও খুব ভালো আছি। তো আজ হচ্ছে কি আমার মেয়ে 17 দিনে ষষ্ঠী পুজো হবে, তো তার জন্য সবাই দেখতে পাচ্ছ সব নারকেল ভাঙা হয়েছে। এখন সব নারকেল নাড়ু হবে বলে নারকেল সবাই কুড়াচ্ছে। তারপরে নারকেল নাড়ুও তৈরি করতে সবাই বসে পড়েছে। আমার একটা কাকি শাশুড়ি হচ্ছে নারকেলের পাকটা দিয়েছিল। আর সবাই এই যে সন্দেশ মানে ছাপা সন্দেশও বানাচ্ছে নারকেল দিয়ে, আবার নারকেল গোল গোলও করছে। আমার মা আছে, আর সবাই কাকি শাশুড়ি আছে, যারা সবাই আছে। এই যে আমাদের নারকেল নাড়ু কমপ্লিট হয়ে গেছে। এগুলো সব ছাপা সন্দেশ, মানে সন্দেশ বলতে মানে নারকেল নাড়ু দিয়ে ছাপা দিয়ে সন্দেশ মতন বানিয়েছে। আর তারপরের দিন ওর নারকেল নাড়ুটা বানিয়েছিল আগের দিনকে, মানে বুধবার দিনকে। আর বৃহস্পতিবার দিন 17 দিন কমপ্লিট হয়েছে আমার মেয়ের ষষ্ঠী পুজো বৃহস্পতিবার দিনকে হচ্ছে। মানে ভিডিও অল্প অল্প করে ক্লিপ আমি করে রেখে দিয়েছিলাম। আর এখানে দুটো ঠাকুর দেখতে পাচ্ছ, আমার শাশুড়ি মা দুটো জোড়া ষষ্ঠী ঠাকুর মানসিক করেছিল, তো ওই জন্য দুটো ঠাকুর এনে পুজো করা হচ্ছে। আর ঠাকুরমশাই সব নিজে যোগাযান্ত্রিক করে নিচ্ছে, মানে হাতের কাছে সব দিয়ে দিয়েছিল আমার মা। আমার মা তো সেই আছে, মানে প্রথম যখন আমি নার্সিংহোমে যখন আমার ডেলিভারি হয়েছে তখন থেকেই মা আমার কাছেই আছে। আজ নিয়ে 17 দিন মা আমার কাছে আছে, মা কালকে চলে যাবে। আর বোনরাও এসেছে, বোন মানে সেরকমভাবে ভিডিও করা হয়নি, আমি জাস্ট ফোনটা একজনকে দিয়েছিলাম, মানে আমার জায়ের মেয়েকে, ও একটু ভিডিও করে দিয়েছিল। আর আমার বোনও ভিডিও করে দিয়েছিল। তো যেরকম পেরেছে একটু ভিডিও ওরা করেছে, যেহেতু আমি ক্যামেরা ধরিনি। আমার মেয়ে দেখো এখন জেগে আছে, ভালো বলতে হবে ও এখন জেগে আছে, নাহলে সবসময় ও ঘুমিয়েই থাকে। বাচ্চা মানুষ তো সবসময় নাকি এই সময়টায় ঘুমিয়ে থাকে ওরা। আর এদিকে আমি পুজো দিয়ে দেবো। এ দেখো আমার মেয়ের চোখ চেয়ে চেয়ে দেখছে যে এত বাড়িতে লোকজন, এত বাড়িতে লোকজন বলতে মানে ফ্যামিলি নিয়েই আর কি পুজোটা হচ্ছে। আর এখানে টিপ পরিয়ে দিচ্ছে একটা লাল সিঁদুর আর হলুদ মতন কি গুঁড়ো, সেটাও আমাকে আর আমার মেয়েকেও পরিয়ে দিয়েছিল ঠাকুরমশাই। তো এখানে পুজো টুজো সব কমপ্লিট হচ্ছে। তো চলো আমরা এদিকে পুজো ফুজো দিয়ে নিই।
মানে দেখি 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 কৃত্তিকামি দেবী চরণে নম নম।
দাও দাও দাও।
মা ষষ্ঠী পড়ে দাও। হ্যাঁ, মা ষষ্ঠী, মা ষষ্ঠী,
ওকেই ভালো করে দেখাচ্ছি।
বাঁ হাতে, হ্যাঁ, মালাগুলো পড়েছি সব।
মা ষষ্ঠী, মা ষষ্ঠী, মাকে ভালো করে দাও মা, মা সব ভালো রেখে দিও মা।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু।
আর এখানে সব গুছিয়ে রেখেছিল, মানে খই মুরকি নারকেল নাড়ু ফল প্রসাদ সব তো কেটেছিল আমাদের এখানে ষষ্ঠী পুজোর সময়, মানে বিকালবেলা সবাইকে খই মুরকি নারকেল নাড়ু সবাইকে দেওয়া হয়, তো সেগুলো সব গুছিয়ে রাখা হয়েছে। তো চলো এবার হচ্ছে আমার মেয়েকে ওই শুয়ে কি একটা মানে করবে আমি ঠিক জানি না, তো সেগুলো তোমরা দেখতে থাকো, বেশ ভালো লাগবে। আমি জাস্ট এই যে আমার মেজো বোন, আর এই সময় ভিডিওটা করছিল আমার ছোটো বোন করছিল। তো যাই হোক তোমরা দেখতে থাকো।
দাও, শুইয়ে দাও।
ও দিদি দাও, আমি হেঁটাতে পারিনি, শুয়ে দাও। এবার শুয়ে দিলেই চেঁচাবে।
না, এইদিকে মাথা দাও, কাঁদবে না, আরো সরিয়ে দাও এপারে।
হ্যাঁ, ঠাকুরের কাছে শুয়ে, ঘটের কাছে।
ওখানে দাও না একটা, হ্যাঁ দাও, বাদ কর, চুল বাদ কর, ওই বোতাম ও সব।
হ্যাঁ দাও, হ্যাঁ দাও।
এগুলো সব খুলে দিতে হয়।
এলো গায়ে দেয়, আমাদের এলো গায়ে তখন বাচ্চাদের টেয়া টেয়া করে কাঁদতো।
এখন আর দেয় না,
এখন আর দেয় না গো বাবা, এখন অন্যরকম স্বাস্থ্য সব।
না তেল হলুদ না বেশি করে। হ্যাঁ, মাথা বাঁধি না। ওম মহাদেব ঋষি বিরাট ইন্দ্র
বাবা
কি গো ঠাকুমা বলছি শোনো, নিয়ে এটা বাঁধি বাচ্চাটা বাঁধি,
দেবতা শান্তি কর্ম। হ্যাঁ হ্যাঁ, এই পাশ দিয়ে এমনি এমনি এমনি। হ্যাঁ, ওম মহাদেব ঋষি বিরাট ইন্দ্র দেবতা শান্তি কর্ম জপি বিনিয়োগ কয়না সীতাবতী জয় দেবী জগন্মাত সজ্জন মণ্ডিত কারিণী ষষ্ঠী ষষ্ঠী মহাষষ্ঠী ষষ্ঠী দেব্যই নমস্তুতে।
পাপন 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 আবার নি, আর একবার পাপন ব্যাস, চারবার করতে হবে, আর একবার নিয়ে।
ব্যাস,
তখন আমাদের মাটি শুয়ে দিত না বাবা, মাটি ঠাকুরতলা শুয়ে দিত।
না তুলে না, কে নেবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি নেবে তো না, একটা প্রণামী দিতে হয় ষষ্ঠী ঠাকুরের কাছে তোমার।
হ্যাঁ আচ্ছা তাই হোক, ছেলে মেয়ে কাঁদুক তাহলে একটুখানি,
হ্যাঁ যা ওঠো। প্রণামী মানে একটা পয়সা করে যাই দিতে হয়। চলো আয়, তুই প্রণাম কর।
চিন্তা করো না, সব সব লাস্টে সব দেখা যাবে।
আচ্ছা নে, প্রণাম কর।
এই তো এই তো এই তো এই তো এই তো,
বলো নম জগন্মাতা সজ্জন মণ্ডিতকারিণী সদ্য দুঃখ আরোগ্য যশ সৌভাগ্যং ভগবতী।
বলো।
মাথা ঘুমটাতে আঁচলটা এখানে থাক, ওই যা কাপড় একটু ছাড়। হ্যাঁ, এই নে, তুলে নে, এই নে।
একদম হালকা হয়ে যাচ্ছে সব।
হ্যাঁ, ঘরের ভিতরে চলে যা। শুনে নে, ঘরের ভিতরে গিয়ে খানিকটা ওর থেকে খাবি, খাওয়ার পরে বিধবা বাদ সধবাদের ছেলেপুলেদের হাতে দিবি।
আস্তে করে শোন।
যা, কোনো দিকে তাকাও না।
যা ওপরে রেখে দিয়ে শাক বানটা।
ও তাকাই দেখো না।
বাবা শাক বানটা রেখে দিয়ে আসবি তো।
মা তাকাও, মা তাকাও,
হচ্ছেই না পাগলা।
ফটো পাগলা পাগলা।
ফোনটা আর করো দিদি বলবে
হ্যাঁ বড় বউ দেওয়া।
হুম,
তোমার হেঁটে পারিনি গো বাবা, ও বাবা, না মার কাছে একটু কল করি।
টাকা হয়ে যেতে হবে না তোমার, জলে দিয়ে তুলে তুলে নেবে।
আচ্ছা আচ্ছা।
এই টাকা, এই টাকা।
হ্যাঁ।
নিয়েছিলাম একটা, আর আমার মেয়ের জাস্ট এইমাত্র ষষ্ঠী পুজো কমপ্লিট হলো। তো চলো এখন খুলে দেখা যাক যে জিনিসটা কেমন এসেছে। আর মেয়ে অনেকক্ষণ কিন্তু ঘুমানোর জন্য ওয়েট করছে, ঢং করছে, আমার মেয়ে ঘুমাচ্ছে না।
বেশি সত্যি 12টা।
এই অনেক কটা কি সুন্দর, 12টা বাজে। তা ফোনে যেগুলো দেখেছিলাম সেগুলো সব কটা কি সেরকমই এসছে তো? ভালো লাগছে
সব একই কালার নাকি?
মনে হচ্ছে একই কালার একই কালার। দেখ এই কালারগুলো মনে হচ্ছে একই কালার একই কালার লাগবে, কিন্তু তার
হ্যাঁ,
এই এইগুলো ভালো বাবা, এইগুলো এ বাবা ভালো।
মধ্যেও কিন্তু হালকা হালকা। হ্যাঁ, এই লিপ লাইনারগুলো নেওয়া হয়েছে। তো হচ্ছে এখন পুজো পুজো সব কমপ্লিট, তোমাদেরকে বললাম আর
পুজো টুজো দিলে এখন পরে ঝাঁট দিতে পারতে,
ঝাড় বাইরে
দেখালাম ভিডিও। আর যখন প্রসাদ দেওয়া হবে আমাদের বাড়িতে, সবাই আজকে আমাদের বাড়িতে আসবে খই প্রসাদ খেতে, তখন আবার ভিডিও
ওই আমি ঝাঁটা ধরেছে তাই বলছি, পুজো টুজো দিলে পরে দিতে পারতে ঝাঁটটা।
পুজো দেওয়া হয়ে গেছে।
করব। আর তো চলো তারপরে তোমাদের সঙ্গে পরে দেখাচ্ছি। এখন দুপুরে খাওয়া দাওয়া করে, সকালে কিছু খাইনি আর উপোস করে পুজো দেওয়া হয়েছে আজকে আমার। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখাচ্ছি তোমাদের সঙ্গে, দেখা হচ্ছে বিকালবেলায়। দেখো এই যে আমার মেয়ে নতুন জামা পরেছে, কিন্তু একটা জামা পরেছিল ভিজিয়ে দিয়েছে, তাই তো সোনা মা?
অল্প
হ্যাঁ, আমার মেয়ে এখন ঘুমোবে, আমার সোনা মা এখন ঘুমোবে, ঘুমো ঘুমো করবে, কিন্তু বদমাশি করছে আমার মেয়ে। আমার তুমি একটু ঘুমিয়ে পড়ো, ঘুমোবে না? এই যে কই ও সোনা, দেখো আমার মেয়ে আজকে বালা পরেছে, কিন্তু এই বালাটা কদিন থাকবে তার ঠিক নেই। দেখো খুলে যাচ্ছে বালা। ও বাবা না, এই তো এই তো, না না,
আয়ুষ্মানটা দিয়ে ঝাঁটাটা
এই তো আসো আমার কোলে আসো, লম্বা।
হ্যাঁ।
না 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 না, এই তো, ও বাবা গো, বাবা গো, ওই সোনামিটা ধরতে পারছি না আমি। এই তো, ও বাবা, ও বাবা, ওটা হাম দাও, হাম দাও।
চলে গেলাম।
তখন 3:30 কি 4টে বাজে। আমি এই যে খইয়ের প্যাকেট সব ভরছি, মানে খই, মুরগি, বাতাসা, নারকেল নাড়ু, এগুলো সব এক একটা প্লাস্টিক করে ভরছি। যে যে আসবে তার হাতে দিয়ে দেওয়া হবে। আর সবার বাড়ি বাড়ি নিমন্ত্রণ করে এসেছিলো আগের দিনকে, মানে যেহেতু এটা মেয়ের ষষ্ঠী পুজো হচ্ছে বৃহস্পতিবার দিন, বুধবার দিনকে সবাইকে বলে এসেছিলো আমার ভাসুর নিমন্ত্রণ করে এসে, মানে খই প্রসাদের নিমন্ত্রণ। আর তোমাদের ওখানে কি হয় ষষ্ঠী পুজোর দিন আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি এই যে বাতাসা বা মুরকি তো দেওয়াই আছে খইয়ের মধ্যে, বাতাসা নারকেল নাড়ু এক একটা প্লাস্টিকে দিয়ে দিচ্ছিলাম, আর আমার বর সব হাতে হাতে করে দিচ্ছিলো। তারপরে আমি মেয়েকে, মানে আমার মেয়ে কান্না করছিলো বলে আমি ঘরে চলে এসেছিলাম, আর ভিডিও করতে পারিনি। তারপরে আমার মা আবার খই নিয়ে বসেছিলো, মানে খইয়ের প্লাস্টিকে সব ভরছিলো। আর ওদিকে আলু কাটছে দেখতে পাচ্ছ, রাত্রিবেলা আলুর দম হবে, লুচি হবে আর ছোলার ডাল হবে। তো সেইগুলো আমি একদমই ভিডিও করতে পারিনি। লুচি করছিলো সেই সময় একটুখানি ভিডিও করছিলাম, আর খাওয়া দাওয়ার সময় আর ভিডিও করতে পারিনি, কারণ আমার মেয়ে সেই সময় খুব কান্নাকাটি করছিলো, ওকে খাওয়াচ্ছিলাম বলে আর ভিডিও করতে পারিনি। মানে এরকমই হয় আর কি বলবো, মেয়েকে দেখতে গেলে আর ভিডিও হয় না। তো যাই হোক আর কি করা যাবে। কিন্তু তার আর পেছনে দেখতে পাচ্ছ ওই যে আমার মায়ের পেছনে যে হলুদ কালারের শাড়ি পরে আছে এটা আমার মা, আর এই পাশে যে সবুজ কালারের শাড়ি পরে আছে এটা হচ্ছে কি আমার আরেকটা মা, মানে আমি ভাই করেছি সেই ভাইয়ের মা। ওই পেছনে আমার ছোটো ভাই বসে আছে, আর আমার বড় ভাইকে আর দেখানো হয়নি ভিডিওতে।
এই ভিডিওটা আবার শেয়ার করছি। এটা ভিডিওটা হচ্ছে 1 জানুয়ারির দিনকে আমার বর আমার মেয়েকে গিফট করেছে, কারণ আমার বরের খুব ইচ্ছে ছিল ওর মেয়ে দোলনা চড়বে। তো দোলনাটা এনেছিল আমার বর শিয়ালদায় গিয়েছিল একটা শুটিংয়ের কাজে, মানে ওদের ওখানে কাজ হচ্ছিলো। তো ও ভাবলো যে শিয়ালদায় যেখানে কাজ হচ্ছে তাহলে এখান থেকে দোলনাটা কিনে নিয়ে যায়। আমি জানি না যে আমার বর আমার মেয়ের জন্য দোলনা কিনেছে, পরে ফোন করে বলছে মেয়ের জন্য একটা দোলনা কেনা হয়ে গেছে। তো যাই হোক, তো বরের যেদিন বরের 1 জানুয়ারি দিনকে ছুটি ছিল বলে, আর সেটা আবার ও ফিটিং করে দিচ্ছে, যেহেতু আমি তো এগুলো ফিটিং করতে পারবো না, তো তার জন্য ফিটিং করে দিচ্ছে। আর মেয়ে না যখন দোলনায় মানে দোলনাটা যখন ঘুমাচ্ছিলো সেই সময় আমার আর ভিডিও করা হয়নি, যেহেতু ঘুমাচ্ছিলো বলে আর ভিডিও করিনি। আর ছবি তুলেছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, আর কি বলবো, ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা সামান্য 10 মিনিটের ভিডিও করলাম, অনেক মানে মানে অ্যাডজাস্ট করে ভিডিও, কালকের ভিডিও পরশু দিনের ভিডিও এরকম করে করে 3-4টে ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে জাস্ট শেয়ার করলাম। নেক্সট ভিডিও আসবে তোমাদের সঙ্গে আমার মেয়ে ষষ্ঠী পুজোতে কী কী ড্রেস পেয়েছে সেই নিয়ে একটা ভিডিও করব। তো যাই হোক, চলো ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো, আর এই যে আমার বরের তো দোলনা পুরো ফিটিংস হয়ে গেছে, আর আমার মেয়ে যে দোলনাতে শুয়ে আছে সেই নিয়ে একটা ছবি তুলেছিলাম, কিন্তু ভিডিও আর করা হয়নি। তো চলো টাটা।